নমস্কার বন্ধুরা, আজ ভালো ভালো আছেন, ভালো থাকবেন। আমি তমাল মাইতি, গ্রিন প্যারাডাইস নার্সারি, আর দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আজকে আপনাদের কিছু প্রশ্নের উত্তর আমি দিয়ে দিই। এই ভিডিওটা শুধু প্রশ্ন উত্তর, আমরা যারা যারা চ্যানেলে প্রশ্ন করেছেন সেই প্রশ্ন উত্তর দিই। আর আপনাদের একটা অনুরোধ করছি, এখানে আমার একটা নাম্বার দেওয়া আছে, চ্যানেলে একটা নাম্বার আছে। আমার চ্যানেলে করার থেকে যদি আমাকে আমার নাম্বারে, আমি নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এটা আমার নাম্বার। এই নাম্বারে যদি আপনারা প্রশ্ন করবেন, প্রশ্নটা খুব ভালো হয়, ভয়েস মেসেজ করবেন, এস এম এসও করতে পারেন, এস এম এসও করতে পারেন, ভয়েস এস এম এস করতে পারেন, অথবা আমাকে ডাইরেক্ট ফোন করতে পারেন। সেটা সন্ধ্যে সাতটা থেকে দশটা, এটা ফোন করতে পারেন। একবারই রিং করবেন, একটা নাম্বার থেকে করবেন। কেউ আর পাচ্ছেন না বলে দু তিনটে চার চার নাম্বার থেকে করছেন, ভুল করছে। আমি অত ব্যস্ত থাকি, অত গাড়ি চালাচ্ছি, কোথাও গেছি, আপনি সেই সময় উত্তর দিতে পারছেন। পরবর্তীকালে আমাকে রিং ব্যাক করে করে আমি প্রত্যেকে উত্তর দিই। এমনও দেখা গেছে একদিন চারবার ফোন করেছি, চারটে নাম্বার থেকে করেছি, আমি চারজন একই লোকের কাছে আবার করেছি। এটা অনুরোধ করছি, এটা করবেন না, ঠিক আছে? এটা করবেন না, আমি আপনাদের উত্তর দিচ্ছি এক এক করে। অয়ন, তুমি প্রশ্নগুলো করো তো, এবারে বলি, উত্তর দিচ্ছি, ঠিক আছে?
প্রশ্ন করেছে বৃন্দা ওয়ান্তিয়ারি হাউস, টাটা জিআর দানা কি?
টাটা জিআর দানা হচ্ছে টাটা টাটা কোম্পানির টাটা ড্যাডি গোল্ড। টাটা নামটা হচ্ছে টাটা ড্যাডি গোল্ড জিআর। এর এই এই সারটার মধ্যে অনেক কিছু থাকে, সিউইড থাকে, মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, অনেক কিছু উপাদান থাকে, গাছের শেকড়কে বৃদ্ধি করতে সাহায্য করে, গাছের শেকড়কে বৃদ্ধি করতে সাহায্য করে। এটা কিন্তু অনেক কোম্পানি অনেক রকমই আছে। আমি যে টাটা কোম্পানির আমরা ব্যবহার করি বলে সেরকম বলছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানি এই ধরনের জিয়ার দানা পাওয়া যায়। পরের প্রশ্নটা, হ্যাঁ
পরের প্রশ্ন একই মানুষ করেছেন, বৃন্দা Brinda tree house, ভার্মিকম্পোস্ট মাইক্রোনিউট্রিয়েন্ট কি কি জিনিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভার্মিকম্পোস্ট অথবা মাইক্রোনিউট্রিয়েন্ট কি জিনিস এবং মাসে একবার যোগ করা একটি জিনিস যা মাসে একবার করে দিতে হয়।
এবার ভার্মি কম্পোস্ট হচ্ছে গোবর সার, কাউ ডাউন, তাই তো? এটা এইটাকে কেঁচো দিয়ে খাইয়ে যে সারটা তৈরি করা হয় তার পায়খানা থেকে, সেটা হচ্ছে এর ভার্মি কম্পোস্ট বা গোবর সারের একটা উন্নত জাত। গোবর সার হচ্ছে পচিয়ে গোবর থেকে যেটা তৈরি হয় গোবর সার, আর এটা হচ্ছে কেঁচো, গোবর সারকে কেঁচো দিয়ে খাইয়ে তার পায়খানা যেটা তৈরি হয় সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। আর মাইক্রোনিউট্রিয়েন্ট বলছে, মাইক্রোনিউট্রিয়েন্ট হচ্ছে অনুখাদ্য, যে খাদ্যের মধ্যে বোরন থাকবে, জিঙ্ক থাকবে, আয়রন থাকবে, যেটা থাকবে, এই ধরনের সমস্ত রকম উপাদান মিশিয়ে একটা খাবার পাওয়া যায়, সেটা বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। এটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট। এটা হচ্ছে সেই মাইক্রোনিউট্রিয়েন্ট দু রকম হয়, একটা হচ্ছে লিকুইড আকারে গাছে স্প্রে করা যায়, আবার একটা হচ্ছে মাটির সঙ্গে মেশানো যায়, এই ফর্মে পাওয়া যায়, ঠিক আছে? এইটা এই এইটি মূলত এইটা কাজ। এটা হচ্ছে মাসে একবার করে দিলে গাছের পাতা হলুদ হওয়া, পাতা ঝরে যাওয়া, ফুল ঝরে যাওয়া থেকে গাছে বিরত থাকে, ঠিক আছে? এটা খেয়াল করবেন, এটা খুব কাজ করে। আর ভার্মি কম্পোস্টের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থেকে আপনি ফসফরাস সবই থাকে, নাইট্রোজেন বেশি থাকে, গাছকে গ্রোথ করতে সাহায্য করে, মাটিটাও হালকা থাকে, মাটির মাটিটাও সুস্থ থাকে, আচ্ছা,
আপনার পরের প্রশ্ন করেছে, আপনার গন্ধরাজ ভিডিওতে প্রশ্ন করেছে বাবুন কান্তি বলে, সে প্রশ্ন করেছে যে ওনার গাছের প্রচুর কুঁড়ি আসে গন্ধরাজ গাছে, কিন্তু ঝরে যায়, কি করব একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ গন্ধ হ্যাঁ গন্ধরাজ গাছের ফুলের ঝরে যাওয়ার কারণ হচ্ছে তার খাদ্য উপাদানটা ঠিক মতো থাকে না। তাকে বলেছি যে আপনাকে পটাশ ব্যবহার করবেন আর মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করবেন। পটাশ গাছকে ফুলটা ধরে রাখতে সাহায্য করে, গাছকে ফুলটাকে গঠনটাকে ঠিক রাখে, ফুল ফোটাতে সাহায্য সাহায্য করে, এবং তার সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্ট, যে কোনো সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট আপনি গাছে ব্যবহার করুন প্রথম থেকে পনেরো দিন অন্তর মাসে, তারপরে মাসে একবার, মাসে একবার গাছের দেখবেন ঠিক হয়ে গেছে। এবং তার সঙ্গে মাসে মাসে প্রত্যেক গাছকে বলি মাসে একবার করে হিউমিক অ্যাসিড ব্যবহার করবেন। হিউমিক অ্যাসিড মাসে একবার করে গাছে দিলে গাছের শেকড় ভালো থাকবে, শেকড় ভালো থাকলে গাছ খাবার নিতে পারবে, ফুলও ঠিক রাখতে পারবে। আচ্ছা, পরের প্রশ্ন।
আম গাছের পাতা পড়ার যে ভিডিওটা, তাতে একজন প্রশ্ন করেছেন যে দশ ইঞ্চি মাটির টবের দাম কত হবে?
হ্যাঁ দেখুন, টবের দাম টামগুলো আমরা ব্যক্তিগত ফোন করতে হবে।
আহান মাইতি, ওনার নাম ওনার নাম আহান মাইতি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওটা হচ্ছে আমরা টবের দামকে ভিডিওর মাধ্যমে বলি না, এই এইটার মাধ্যমে বুঝি না, ওনারা আমাকে ব্যক্তিগত ফোন করবে, আমি তার দামটা আমি বলে দেবো। হ্যাঁ, পরের একটা প্রশ্ন।
চলে চলে যাব পরের প্রশ্নে।
হুম,
পরের প্রশ্নটি করেছে যে ফুরাডন কতটুকু আট ইঞ্চির জন্য দেব?
আট ইঞ্চি বা ছয় ইঞ্চি বা চার ইঞ্চি টব অনুযায়ী এক গ্রাম দু গ্রাম এর বেশি নয়। ফিরোডন বাদে এক গ্রাম থেকে দু গ্রাম এর বেশি নয়।
আচ্ছা, প্রশ্নটা করেছে, প্রশ্নটা শিলচর আসাম থেকে একজন করেছে, নীলোৎপল নীলোৎপল চৌধুরী, যে ফুরাডন আট ইঞ্চি টবের জন্য কতটা দেব?
এবার মাসে একবার করে। হ্যাঁ হ্যাঁ, এটা মানে দু গ্রাম থেকে তিন গ্রাম এক চিমটে ফেলে দিলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কাঁঠা আপনার কাঁঠাল গাছের ভিডিওতে প্রশ্ন করেছে, আপনার মূল্যবান পরামর্শে খুবই উপকৃত হলাম।
হ্যাঁ
তার কোনো প্রশ্ন নেই, কিন্তু আপনাকে হ্যাঁ এটা একটা।
ঠিক আছে।
আর চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে।
হ্যাঁ
আমার ব্যানানা ম্যাঙ্গোর সব পাতা পুড়ে গেছে, একদম ফলও ঝরে যাচ্ছে, কি করব?
হ্যাঁ, এটা হচ্ছে আমি বারবার করে বলেছি যে আপনারা গাছের রুট ট্রিটমেন্টটা দেখে নিন, পাতা ঝরে গেলে ফলও ঝরে যাবে, তার শেকড়ে ডিস্টার্ব, শেকড়ের রুট ট্রিটমেন্ট আম গাছের বারবার করে বলেছি, রিসেন্ট একটা ভিডিও দিয়েছি, দু টাকায় আম গাছ সারিয়ে ফেলুন, এই এইটা ফলো করলে আপনার সব কিছু ঠিক হয়ে যাবে। গাছের রুটকে ঠিক না রাখতে পারলে আপনার ফলও থাকবে না, পাতাও থাকবে না, গাছও মরে যাবে। এটা হলো রুট ট্রিটমেন্টটা করে নিয়ে আমি প্রচুর ভিডিও দিয়েছি রুট ট্রিটমেন্টের, প্রচুর লোক উপকার পেয়েছে, আমার কমেন্টস করে জানিয়েছে সেটা জানেন। এই হচ্ছে আপনাদের আম গাছের ট্রিটমেন্ট, তাতে আপনার পাতা পড়ার রোগকে না সারাতে পারলে ও ফলও পড়ে যাবে। আচ্ছা, পরের প্রশ্ন।
স্থলপদ্ম গাছের পরিচর্যা একটু ছোট করে বলে দিন, সাদা পোকা খুব হচ্ছে।
আচ্ছা
এই প্রশ্নটা করেছে হচ্ছে গিয়ে সোনালী সাধু খান।
আচ্ছা, আপনাকে স্থলপদ্ম গাছের সাদা পোকার জন্য সাদা মিলিবাগ হয়, এর জন্য এক তারা আর বা অথবা উলালা, এক তারা সবচেয়ে ভালো কাজ করে, এক তারা ব্যবহার করবেন, এক একটা প্যাকেট দশ লিটার জল হয়, এটা কিন্তু সপ্তাহে একদিন করে স্প্রে করবেন, করতে করতে চলে যাবে, ধুয়ে দিতে হবে, চলে যাবে। আর পরবর্তীকালে আমি স্থলপদ্ম একটা ভিডিও আমি করে দেবো, তো যদি কিছু লাগে আমি স্থলপদ্মর একটা ভিডিও তৈরি করে দেবো। পরের প্রশ্ন।
পরের প্রশ্ন, দাদা কিচেন কম্পোস্ট মেশানো মাটিতে কি আম গাছ বসানো যাবে? প্রশ্নটা করেছে লাবণী হাসান।
হ্যাঁ, আপনাকে বারবার করে বলছি যে কিচেন কম্পোস্টও আম গাছ বসানো যাবে, খেয়াল রাখবেন যখনই আম গাছ বসাবেন তার সঙ্গে এক চামচ টব অনুযায়ী মিনিমাম এক চামচ চুন, এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট, এটা ব্যবহার করবেন, অতি অবশ্যই ব্যবহার করবেন, ঠিক আছে। এটা কিন্তু ব্যবহার করবেন, পারলে আপনি আর আর দু চামচ আপনি খড়ি মাটি ব্যবহার করতে পারেন, না পেলে এই দুটো কিন্তু অতি অবশ্যই দেবেন। দিয়ে আপনি আম গাছ বসান, কিচ্ছু হবে না, কিন্তু অন্য কোনো সার দেবেন না প্রথম দিকে। হ্যাঁ, পরের প্রশ্ন।
পরবর্তী প্রশ্নে আসছি, অসিত বৈদ্য প্রশ্ন করেছে, কলকাতা ম্যাঙ্গো ট্রি এর নাম বলুন।
কলকাতা
ম্যাঙ্গো ট্রি এর নাম বলুন। আপনাকে বলেছে খুব সুন্দর ভিডিও হয়েছে আম গাছের পাতা পড়া, যেটা দু টাকায় সারানো যায়, খুব সুন্দর ভিডিও তমালদা, আপনার ভিডিও আমি ফলো করি, আমি শিখছি। কলকাতা ম্যাঙ্গো ট্রি এর নাম বলুন, শুধু এটাই বলেছে।
না, কলকাতা ম্যাঙ্গো ট্রি বলে আমি জানি না, মানে কলকাতা ম্যাঙ্গো ট্রি বলে কিছু হয়ও না। ব্যাপারটা হচ্ছে দেশি প্রজাতির গাছগুলো, দেশি আম আম গাছ, দেশি প্রজাতির আম গাছগুলো টবেতে হয় না, সবই বিদেশি ভ্যারাইটিগুলো নিতে হবে, আমরা কালেকশন করতে হবে। এটা দেশি ভ্যারাইটিগুলো জমিতেই ভালো হয়, ঠিক আছে। এবার যদি বলেন যে আমাকে কোন কোন টবের প্রশ্ন করবেন, আমার ব্যক্তিগত জায়গায় প্রশ্ন করবেন, নাম্বারেই প্রশ্ন করবেন যে কোন কোন গাছ টবেতে হয় ভালো হয়, কোন কোন গাছ মাটিতে ভালো হয়, আমি আপনাকে ডিটেলসে বলে দেবো, ঠিক আছে। পরে প্রশ্ন।
পরবর্তী প্রশ্নটি করেছেন বাংলাদেশের ময়মন ময়মনসিংহ থেকে
হ্যাঁ হ্যাঁ,
প্রাণব চন্দ্র। দাদা নমস্কার, আমি ময়মনসিংহ থেকে নিয়মিত দেখে ও শুনে থাকি। আমার ছাদ বাগানের আট ইঞ্চি টবে দুই বছর বয়সের একটি গন্ধরাজ গাছ আছে। পনেরো দিন আগে গাছের ডাল কেটে দিয়েছি, শিকড় কাটছাট করিনি। গাছটি সতেজ আছে, কিন্তু নতুন কুশি এবং পাতা বের হচ্ছে না। গত সিজনে ফুল দিয়েছে। এখন আমাকে সুপরামর্শ দেওয়ার অনুরোধ করছি। আপনাকে অজস্র ধন্যবাদ তমালবাবু।
নমস্কার দাদা, বাংলাদেশ থেকে করছেন, অনেক একজন অভিযোগ করেছেন যে আমি উত্তর দিই না, তা না। ব্যাপার হচ্ছে যখন আমরা ইউটিউব চ্যানেলে যখন আপনারা কমেন্টসগুলো করেন, সবটা আমাদের কাছে আসে না বা পরে পড়ে দেখা হয় না, যার জন্য আমরা ব্যক্তিগত ফোন নাম্বার দেওয়া আছে। এখানে আমরা যদি ভয়েস এস এম এস করে পাঠাতে পারেন আমার নাম্বারে, বা লিখে পাঠাতে পারেন, বা হোয়াটসঅ্যাপে কল করতেও পারেন, বাংলাদেশে কলও করেছে। আপনাদের অনুরোধ করছি, আপনার যে গাছটা এই গন্ধরাজ ফুল গাছে আপনার কি করবেন, এটা মাইক্রোনিউট্রিয়েন্ট খাবার ব্যবহার করুন, আপনাদের ওখানে যেটা পাওয়া যায়। তার সঙ্গে যদি না পান, তার সঙ্গে ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন, ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন। ওখানে কিছু কিছু জিনিস পাওয়া যায়, বা সেটাকে আপনি ভার্মি কম্পোস্ট দিয়ে গাছটা করবেন। যদি পার নেন দশ ছাব্বিশ ছাব্বিশ, দশ ছাব্বিশ ছাব্বিশ। আর যখন খুশিয়েছেন ভার্মি কম্পোস্টের সঙ্গে অতি অবশ্যই এক চামচ থেকে দু চামচ আপনি আট ইঞ্চি টবের জন্য এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে নেবেন, ফসফেট সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে নেবেন। আর সামান্য একটু ইউরিয়া দেবেন, সেটা হচ্ছে দুই থেকে তিন গ্রাম, এর বেশি নয়। এটা দেবেন। মাইক্রোনিউট্রিয়েন্ট যদি খাওয়ার কোনো পান আপনারা ব্যবহার করবেন, গাছে আপনাকে ডাল ছেড়ে দেবে, ডাল ছেড়ে আপনার ফুল আসবে, একটু দেরি করে আসবে হবে। আর রুটের ট্রিটমেন্টটা করবেন, অতি অবশ্যই রুটের ট্রিটমেন্ট করবেন। কী কী দেবেন সেখানে হিউমিক অ্যাসিড ব্যবহার করবেন, আর হচ্ছে বারো একষট্টি শূন্য। যদি এটা না করতে পারেন, যদি না পান, আমি পরবর্তীকালে একটা জৈব যেটা বাড়িতে তৈরি করতে পারেন সেই ধরনের একটা খাবার আমি তৈরি করে দেবো, রিসেন্টলি করে দেবো, যেটা এই গরমকালে দিলে আমরা গাছকে সতেজ থাকবে এবং শেকড় বৃদ্ধি হবে। নমস্কার, ভালো থাকবেন, দেখবেন, কমেন্টস করে জানাবেন। হ্যাঁ,
চলে আসছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন করেছেন রীতা স্বর্ণকার, উনি লিখেছেন আমার গন্ধরাজ গাছের কুঁড়ি ঝরে যাচ্ছে, মুড়ির কুঁড়ি ঝরে যাচ্ছে, কুঁড়ির বৃন্ত কালো হয়ে যাচ্ছে।
আপনাদের বারবার করে বলছি, আপনারা হচ্ছে ভিডিওগুলো দেখেন না, ভালো করে দেখুন।
কুঁড়িটাকে মুড়ি লিখে দিয়েছে। যাই হোক,
হ্যাঁ ঠিক আছে, হতে পারে, সেটা হচ্ছে আপনারা বারবার করে ভিডিওগুলো দেখেন না, আমরা ভিডিওর মধ্যে সব বলা আছে, তবু বলে দিচ্ছি, আপনাদের গাছগুলো কুড়িগুলো কেন হচ্ছে, তার পুরুষটি পাচ্ছে না, খাওয়ার পাচ্ছে না। কি খাওয়ার? সব রকম খাবার। অনেকে যে এই যে গাছগুলো, এই যে গদা গাছগুলোকে আমরা বেশি মেনটেন্স করি না, এর জন্য পাতা হলুদ হয়ে যায়, পাতা ছোট হয়ে যায়। এর জন্য আপনাকে বলেছি যে যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট খাবার ব্যবহার করবেন, তার সঙ্গে দু মুঠো আপনি ভার্মি কম্পোস্ট মিশিয়ে গাছে গোড়ায় দিয়ে দিন একদম। আর হচ্ছে হিউমিক অ্যাসিড ব্যবহার করুন, আর বারো একষট্টি শূন্য ব্যবহার করুন। লিটারে বারবার করে বলছি, এই ভিডিওতে বলেছি কত গ্রাম এক হিউমিক অ্যাসিড, এক গ্রাম এক লিটার জলে বা দু গ্রাম এক লিটার জলে, আর বারো একষট্টি শূন্য দু গ্রাম এক লিটার জলে দিয়ে আপনার এটা নিয়মিত দেবেন, সপ্তাহে একদিন করে দিয়ে যান। প্রথম দিকে হিউমিক অ্যাসিড দেবেন পনেরো দিন অন্তর একবার করে, পরে মাসে একবার, আর বারো একষট্টি শূন্য সপ্তাহে একদিন করে দিয়ে যান। আপনার দেখবেন গাছে ফুল এসে যাবে। আর মাইক্রোনিউট্রিয়েন্ট খাবারটা দিচ্ছেও দেবেন, যেটা অনুখাদ্য, যেটা অনুখাদ্য বলা হয়, মাইক্রোনিউট্রিয়েন্ট আর অনুখাদ্য একই জিনিস। যারা দেখছেন একই কথা বারবার রিপিট করবো না, এটা বুঝে নিন। অনুখাদ্য মানে মাইক্রোনিউট্রিয়েন্ট, মাইক্রোনিউট্রিয়েন্ট মানে অনুখাদ্য, ঠিক আছে? এটা এটা আপনার গাছে ব্যবহার করুন। হ্যাঁ হ্যাঁ
পরবর্তী প্রশ্ন যাব কি? পরবর্তী প্রশ্ন সনদ সাঁতরা, তমালবাবু বোগানভিলিয়া গাছ বছরের যে কোনো সময় হালকা কাটাই ছাঁটাই করা যাবে কি?
সারা বছর করা যায়, সারা বছর করা যায়। হ্যাঁ হ্যাঁ,
আর পরবর্তী আর আসছি পরবর্তী প্রশ্নে, উনি লিখেছেন সুকুমার পান্ডা। সুকুমার পান্ডা বাবু লিখেছেন তমালবাবু নমস্কার, সাত আট বছরে তেরো চোদ্দ ফুট মাটিতে থাকা আম গাছের ডাইব্যাকের হাত থেকে মুক্তির উপায় যদি বলে দেন খুব উপকৃত হব।
আপনি যেটা জমি সাত আট ফুটে আম গাছ মানে জমিতে আছে আপনার জমির, আপনি একটা বারবার করে বলছি, জমির পাতা যতদূর গেছে, মানে আম গাছের পাতা যতদূর ছড়িয়েছে, মনে করো আমি একটা জিনিস দেখাচ্ছি এখানে, তুমি এটা দেখো, এইখানে আম গাছের গোড়াটা, এই পাতাটা এই অবধি ছড়িয়েছে, তাহলে এইখান থেকে মাটিটা করতে হবে, এই পুরো রাউন্ড করে করতে হবে, মাটি কুপিয়ে নেবেন, দিয়ে একটা আল তৈরি করবেন, এরকম আল তৈরি করবেন, এই আল তৈরি করার পর আপনারা গাছের একটু চুন ব্যবহার করবেন। এখানে অন্তত যে জায়গা অনুযায়ী অন্তত দুশো গ্রাম চুন ছড়িয়ে দেবেন। চুন ছড়িয়ে জল দেবেন। দেওয়ার পর ওই এলাকাটাকে দূরে আপনারা, আমি জানি না কত বড় গাছ কতটা ছড়িয়ে আছে, কেজি চার পাঁচ থেকে ভার্মি কম্পোস্ট পাঁচশো গ্রাম থেকে এক কেজি হাড়ের গুঁড়ো, শিংকুচি পাঁচশো গ্রাম, সর্ষে খোল দুশো থেকে তিনশো গ্রাম, নিম নিমখোল দেবেনই না, নিমখোল দেবেনই না, দিয়ে এটাকে মাটি খুশি এই খাবারটাকে দিয়ে দিন। তার সঙ্গে অন্তত দশ ছাব্বিশ ছাব্বিশ পাঁচশো গ্রাম পাঁচশো গ্রাম এটাকে মিশিয়ে এটা ছড়িয়ে দিয়ে জল দিয়ে দিন, তাহলে আপনার কাজ ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। ডাইব্যাক লাগবে না, গোড়া গোড়া ডিস্টার্ব হচ্ছে। আর অতি অবশ্যই ফিরুডন পাউডার দেবেন, যেটা দানা কীটনাশক। ওই পিঁপড়ে হচ্ছে, পিঁপড়ে কিছু জাতীয় হচ্ছে, শেকড়কে নষ্ট করছে, তার জন্য এটা হচ্ছে। এটা খেয়াল করুন, তাহলে সব ঠিক হয়ে যাবে।
আর এই ভদ্রলোক আরো আরো একটি কথা লিখেছে, সেটা হচ্ছে কি আপনাকে বলেছে এই সুকুমার পান্ডা, ঈশ্বর আপনাকে আপনার পরিবারকে ভালো সুস্থ রাখুন, এইভাবেই আমাদেরকে সমৃদ্ধ করুন, আমাদের সাহায্য করতে থাকুন। বাঁকুড়া থেকে সুকুমার পান্ডা।
নমস্কার, আমরা শুভেচ্ছা জানাই, ভালো আমাকে শুভেচ্ছা জানার জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সঙ্গে থাকুন, এইভাবে আমরা যেন চলতে পারি। হ্যাঁ হ্যাঁ,
পরবর্তী প্রশ্নে আসবো, আসছি পরবর্তী প্রশ্নে। সুকল্যাণ রয়, দাদা লেবু গাছের ডাইব্যাকের ট্রিটমেন্ট কি?
লেবু গাছে বলুন, আম গাছ বলুন, কাঁঠাল গাছ বলুন, জাম গাছ বলুন, যে কোনো স্থায়ী গাছের ট্রিটমেন্ট আমি বলে দিয়েছি একই ট্রিটমেন্ট হয়। সেটা হচ্ছে শেকড়ের ডিস্টার্ব হয়, সে ডাইব্যাক কিন্তু উপর থেকে লাগে না, লাগে শেকড় থেকে ডিস্টার্ব হয় বলে উপরে গাছটা মরে, শেকড়ের ট্রিটমেন্ট করুন। সেটা হচ্ছে শেকড়ের ট্রিটমেন্ট থেকে বলেছি, বারবার করে বলেছি, আপনি শেকড়ের ট্রিটমেন্ট আপনার কাছ ভিডিও দেখে নেবেন। সেটা হচ্ছে প্রতি গাছের একই ভিডিও করা যে সম্ভব না। সেটা হচ্ছে আপনারা চুনের জল ব্যবহার করবেন, আর humic acid, magnesium sulphate, tata জিয়া দানা, এটা কিন্তু ব্যবহার করবেন, দেখে নেবেন ভিডিওতে বলা আছে। একই ট্রিটমেন্ট, আম গাছের যা ট্রিটমেন্ট, কাঁঠাল গাছের যা ট্রিটমেন্ট, পেয়ারা গাছের ট্রিটমেন্ট, সব একই জিনিস। লেবু গাছে বলে আলাদা না, লেবু গাছের ট্রিটমেন্ট আমি বলে দিয়ে দিই, লেবু গাছের ট্রিটমেন্ট দেখবেন আমার দেওয়া আছে। লেবু গাছে মানে সব লেবু গাছে একই ট্রিটমেন্ট, এই এরও গোড়া নষ্ট হওয়ার ট্রিটমেন্ট আমার ভিডিওতে দেওয়া আছে, কাইন্ডলি একটু খুঁজে দেখে নিন, তাহলে সুবিধা হবে। আপনাকে বলে দেওয়া আর দেখিয়ে দেওয়া দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ, আপনারা দেখে নিন, তাতে সব কিছু দেওয়া আছে। একটু খেয়াল করুন, একটু ধৈর্য ধরুন, পরবর্তীতে যদি আবার নতুন ভিডিও করে আমি আবার দিয়ে দেবো। কেন অতবার এই উত্তরটা এইভাবে সম্ভব না। আপনাকে বারবার বলছি, চুনের জল ব্যবহার করবেন মাসে একবার করে প্রত্যেক গাছের জন্য, আর হিউমিক অ্যাসিড মাসে একবার করে ব্যবহার করবেন সব সময়, এটাকে ব্যবহার করবেন। আর ম্যাগনেসিয়াম সালফেট পনেরো দিন অন্তর একবার করে দেবেন, এটা কিন্তু গাছ সব গাছের ক্ষেত্রে সবসময় দেবেন, সব সময় দিয়ে যাবেন। খাওয়ার দিন আর না দিন, খাওয়াটা বড় কথা না, আমরা খাওয়ার বেশি হয় গাছ মরে, কিন্তু শেকড় ট্রিটমেন্ট কেউ করে না। শেকড়কে আমরা যেমন দাঁত বাসি কিসের জন্য, দাঁতকে ভালো রাখার জন্য, তো দাঁত তো খায় না, দাঁত তো চিবিয়ে খায়, সেই দাঁতকে ভালো রাখি আমরা ব্রাশ করি কেন, সকাল বিকেল ব্রাশ করি কেন? দাঁতকে ভালো রাখার জন্য। তা শেকড় যদি ভালো না থাকে আপনার গাছ খাবে কি? তাহলে শেকড় ট্রিটমেন্টটা করে যান। ঠিক আছে, বলো।
পরবর্তী প্রশ্ন করেছেন লিজা ফিরোজ, তিনি লিখেছেন সাত আট কালারের বাগান বিলাস মানে গ্রাফটেড বোগানভিলিয়া আপনি কি সেল করেন?
করি, কিন্তু এই মুহূর্তে নেই, শেষ।
আচ্ছা, এটা ওনার প্রশ্ন ছিল আপনাকে। পরবর্তী প্রশ্নে আসছি আশিস দাস। আশিস দাস প্রশ্ন করেছেন, তমালদা আম গাছ পুনিং করতে চাইছি, গাছের ডালে চুন ও তুঁতের প্রলেপ লাগানো আছে, এই অবস্থায় গ্রাফটিং এর দু তিনটি ফ্লাশ উপরে প্রুনিং করি, তাহলে গাছের নতুন শাখা বের হতে কোনো সমস্যা হবে কি?
না না সমস্যা নেই, ওটা কোনো সমস্যা নেই। মনে করুন আপনি চুন লাগিয়ে রেখেছেন, তাতে আপনি আমরা গ্রাফটিং করবেন, উপরে করবেন, ওতে কোনো সমস্যা হবে না, ওতে কোনো সমস্যা হবে না। এবার আপনার হাতের উপর নির্ভর করবে, আপনি কাজের উপর নির্ভর করবে আর পুলিংটা সাকসেস হবে কিনা, পুলিংটা সাকসেস হবে কিনা বা গ্রাফটিংটা সাকসেস হবে কিনা সেটা আলাদা কথা।
আর
পুলিংটা আলাদা জিনিস, পুলিং হচ্ছে কাটা আর গ্রাফটিংটা হচ্ছে লাগানো। পুলিং থেকে ডাল থেকে ডাল বেরোবে, পুলিং করলে আপনার ডাল ছাড়বে, আর গ্রাফটিং করলে যে আপনি জুড়বেন, সেই জুড়বেটা আপনার হাতের উপর নির্ভর করবে আপনার সেটা কতটা সাকসেস হবে। এটা মূল জায়গা। এরপরে প্রশ্ন বলো,
মিঠু রায় লিখেছে, আমি আজই আপনার গ্রুপে জয়েন করলাম, আমার গাছের পাতা কালচে রঙের, গাছের ভর্তি ফুল ফলে পরিণত হয় না, জল কেমন লাগে এই গাছে? যদি উত্তর দেন খুব উপকৃত হব।
কি আছে বলুন তো, দেখেছে?
ইনি লিখেছেন, আমি আজই আপনার গ্রুপ জয়েন করলাম, আমার গাছের পাতা কালচে রঙের, এটা হচ্ছে সবেদা গাছের মনে হয়, কেননা আপনার সবেদা গাছের ভিডিওতেই কমেন্টটা করেছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
পাতায় কালচে রং, গাছ ভর্তি ফুল, গাছ ভর্তি ফুল ফলে পরিণত হয় না, মানে ফুল থেকে মানে ফল হচ্ছে না,
এবার আপনাদের একটা কথা বলে রাখি, সবেদা গাছের সিস্টেমটা হচ্ছে জল আপনি নিয়মিত জল দিয়ে যাবেন, কোনো ব্যাপারে জলটা কম করবেন না।
আর জল কেমন লাগে?
সবেদা গাছ জল পড়লে কম হলে পাতা পুড়ে যায়, পাতা পুড়ে যায় বলতে মধ্যখানে ছোপ হয়ে যাবে। কালচে আছে গাছ, হেলদি আছে, ফুল আসছে ফল আসছে না, এর জন্য কোনো ট্রিটমেন্ট নেই, কোনো ট্রিটমেন্ট করবেন না, ফালতু পয়সা যাবে, ফালতু সময় নষ্ট হবে, ফালতু হবে। সবেদা গাছে ফুল আসবে ঝরে যাবে, ফুল আসবে ঝরে যাবে, যবে থেকে ওর দাঁড়াবে একটু ধৈর্য ধরতে হবে, যবে থেকে ফল দাঁড়াবে প্রতি তারপর থেকে আর ফল বন্ধ হবে না। সারা বছর ফল দেয় এবং প্রচুর থোকায় থোকায় ফল দেয়। আর আর একটা কথা বলি, যদি যেটা ক্রিকেট বল সবেদা বলি, ক্রিকেট বল গোল বড় বল, সেটা টবেতে খুব ভালো হয় না, টবেতে খুব ভালো হয় না। টবেতে ভালো সবেদা হয় হচ্ছে কালাপাতি এবং ল্যাংচা সবেদা, এটা মনে রাখবেন, এটা মনে রাখবেন। আপনার কি সবেদা আমি জানি না আছে, তবু বলছি সবেদা গাছের ফুল থেকে ফল আসার কোনো ম্যাজিক কিছু নেই, কোনো ম্যাজিক নেই। আমি যতই স্প্রে করেছি আমি দেখেছি হয় না, যবে থেকে ফল ধরা শুরু হয়েছে তবে তার ফল ধরা শুরু হয়েছে, কোনো ম্যাজিক নেই। আমি বারবার করে বলছি, এই জন্য ধৈর্য হারাবেন না, ফল আসবে এবং ফল ধরবে। এর জন্য কোনো ওষুধ যাই ব্যবহার করবেন সেটা বৃথায় নষ্ট হবে। আমি বলছি, আমার অভিজ্ঞতাতে বলছি, ও যে যাতে বলুন অনেক আমি জ্ঞান দিতে পারি আপনাকে, কিন্তু ব্যাপার হচ্ছে যখন ফল ধরবে পারবে, মনে করো আমি আপনাকে অনেক কিছু ওষুধ বলে দিতে পারি, আপনি অ্যাপ্লাই করলেন, তারপর দেখবেন একটা ফল ধরলো, তখন ভাববেন যে তোমার মতো জ্ঞানী আর কেউ নেই, কিন্তু বাস্তবে তা না। বাস্তব হচ্ছে এমনিতেই ফল ধরে ও, আর ফুল যখন ফেলে দেবে এমনি ফেলে দেবে, আপনি কিছুতেই আটকাতে পারবেন না। আবার ফুল আর ফুলে ফল এলে আর বন্ধ করতেও পারবেন না, এটা কিন্তু বাস্তব।
আমি যেটা বলি সেটা সেটা করে দেখাই, সেটাই বললাম আপনাদের। নমস্কার, ভালো থাকবেন।
কাঞ্চন চ্যাটার্জি বলেছে আপনার লিচু গাছের ভিডিওতে, দাদা আপনার ভিডিওগুলো খুবই ভালো হচ্ছে, অপ্রয়োজনীয় কথা কম বলার অনুরোধ করলাম।
হতে পারে দাদা, আপনি বলছেন লিচু গাছ, আমি বলেছি আমি অপ্রয়োজনীয় কথা বলি, বলতে পারি, হতে পারে। দেখুন দাদা, আমি একটা পরিষ্কার কথা বলছি, আমি সিনেমা আর্টিস্ট না, আমার কেউ লিখে দেয় না, আমি যা দেখাই তাই বলি। কখনো কখনো দুটো কথা বেশি বলি, কমও বলি, এটা আমার পক্ষে সম্ভব না। আমি স্ক্রিপ্ট লিখে ভিডিও করতে বসি না, এই গাছটা আজকে করছি সেই গাছটা এবার করে দিই, এইটা কথা। আপনাদের কাছে অপ্রয়োজন মনে হতে পারে, কিছু করার নেই আমার, কিন্তু আমি আমি যেটা বাস্তব বা সেটাই বলি। হয়তো কিছু কথা অপ্রয়োজনীয় থাকতেও লাগতে পারে, থাকলেও থাকতে পারে। কেন আমি তো স্ক্রিপ্ট লিখে ভিডিও করতে বসি না। যেটা আপনাদের ভালো লাগলে, আপনাদের কাজে লাগে তবেই আপনি থাকবেন। নমস্কার বন্ধু, ভালো থাকবেন। পরামর্শ দেওয়ার জন্য।
পরবর্তী পরবর্তী প্রশ্ন সুজয় প্রশ্ন করেনি, উনি বলেছেন খুবই ভালো লাগলো খুবই ভালো লাগলো আপনার ভিডিও, আপনার মতো এত সুন্দর করে কেউ এত পরিষ্কার করে বোঝাতে পারবে না, আপনি প্রথম এত সুন্দর করে পরিষ্কার করে বোঝান।
হ্যাঁ, না ব্যাপার হচ্ছে আমি জানি না আমি প্রথম কি লাস্ট প্রথমে যে না, আমি যেটা করি, আমি মানুষকে গাছ, আমার একটা ভালো লেগেছে যে মানুষের সঙ্গে আছি, মানুষের গাছ করতে সাহায্য করছি, তারা উপকৃত হচ্ছে, আমাকে জানাচ্ছে, সেই জন্য আমি করি। আমার ভালো লাগে আমি করি। যেদিন ভালো লাগা বন্ধ হবে বা আপনাদের প্রয়োজন বন্ধ থাকবে না, সেদিন হয়তো ভিডিও করাই বন্ধ করে দেবো, সেটা বন্ধ করবো না। কিন্তু কাজ করি, কাজ করতে ভালো লাগে এবং দেখাই আপনাদের উপকার হয়, সেই জন্য থাকি। ভালো থাকবেন, নমস্কার। হ্যাঁ,
পরবর্তী প্রশ্ন বোগানভিলিয়া গাছ রিলেটেড আপনার ভিডিওতে প্রশ্ন এসছে, প্রশ্ন করেছে সোমা মজুমদার। প্রশ্নটা হচ্ছে, দাদা আমি কিভাবেই আমি কি এইভাবেই টবে গাছ করব? আমি গাছটা এই মাস হলো এক এক মাস হলো গাছটা নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি, একটা ডাল আছে শুধু আর কটা পাতা, আর ফুল কি আর ফুলগুলো কি করব যদি বলে দেন।
আপনি গগন মিলিয়ে গেছে, আমি একটা গগন মিলিয়ে মিডিয়া আমি দেখিয়েছি, আপনি যে কোনো মিডিয়াতেই করুন, হচ্ছে ভালো হচ্ছে। মাটি সিংডার মাটি সিংডার মিশিয়ে যেটা তিনটে মিডিয়া দিয়ে করেছি, এই মিডিয়াটা করুন, ভালো কাজ ভালো হবে। অথবা সিংডারে করুন, মাটি মিডিয়াকে একটু অ্যাভয়েড করে এটাকে চলুন। আর ফুল ফেলে দিন। প্রথম দিকে ফুল ফেললে একটা মা মা যদি বেশি বাচ্চা দেয় না, গাছ গ্রোথ হয় না। প্রথম দিকে তাকে গ্রোথ করান, আগে ফুলটা চিন্তা করবেন না, ডগা কেটে দিন, ফুল কেটে দিন, গাছটাকে গ্রোথ করান, তারপর ফুল এমনি হবে, ভালো হবে, গাছটা বুশি হবে এবং স্ট্রেংথ পাওয়ার বাড়বে। ঠিক আছে, ভালো থাকবেন, নমস্কার।
দোলা পাঞ্জা প্রশ্ন করেছে, গোবর সার না চেলে নিলে কি অসুবিধা হবে?
হ্যাঁ, গোবর সার না চেলে নিলে মোটা মোটা থাকলে, যদি এরকম মোটা মোটা থাকে, আমি দেখাচ্ছি, ছোট ছোট মোটা মোটা দানা থাকলে এর গায়ে একটা ফাঙ্গাস তৈরি হয়, সেই ফাঙ্গাসটা মাটিতে ক্ষতি করে, এরকম গোল হবে। আমি দেখাবো পরে একটা ভিডিওতে নিশ্চয়ই, ফাঙ্গাস বলা জিনিস সাদা রঙের কঠিন হবে, সেটা গাছকে ছত্রাক তৈরি করবে, গাছের শেকড়কে ডিস্টার্ব করবে। এই জন্যই গোবর সারকে চেলে নিতে বলি। এবং গোবর সার কেন, গোবর সার হোক বা ভার্মি কম্পোস্ট হোক, আমি চেলে নিতে বলি, মাটির সঙ্গে যেন মিশে যায়।
হ্যাঁ বলো এবার পরে প্রশ্ন। নমস্কার, ভালো থাকবেন।
পরবর্তী পরবর্তী প্রশ্ন অরিন অরিন্দম চক্রবর্তী করেছে, লেবু গাছ করলে কিভাবে করব,
আপনার যেরকম মনে হয় লেবু গাছ,
মানে কোন মাটিতে? ওখানে আপনি যে ভিডিওটা দিয়েছেন নতুন মাটি কিভাবে তৈরি করবেন সারা বছরের জন্য, সেখানে বলেছে লেবু গাছ করলে কি এই এইভাবেই করব, মানে ওই মাটিতেই করব।
হ্যাঁ ওই মাটিতেই করবেন। একটা মাটি যা তৈরি করে দিচ্ছি, যে ভিডিও দিচ্ছি, ওই মাটিতে আপনি সব গাছ করতে পারবেন, আম, জাম, কাঁঠাল, সবজি, ফুল, ফল, সব রকম গাছ করতে পারবেন। এই জন্যই এরকম মিডিয়া করা। শুধু আম গাছের ক্ষেত্রে আমরা কি বলে দিচ্ছি, আম গাছের ক্ষেত্রে নিমখোল ব্যবহার হবে না, আর জবা গাছের ক্ষেত্রে সিঙ্গেল সুপার ব্যাসল্ট দেবেন না। এই দুটো অ্যাভয়েড করে এই দুটো গাছ মাটি তৈরি করবেন, ব্যাস, একদম ইজি।
পরবর্তী প্রশ্ন করেছে সুস্মিতা, লেদা পোকা মানে কি কেউ বলবেন? থ্রিপস না অ্যাফিডস না কি অন্য কিছু? লেদা পোকা কি?
লেদা পোকা, আমি বলছি লেদা পোকা অনেকটা শোয়া পোকার মতো লম্বা লম্বা পোকাটা হয়, গায়ে কোনো লোম থাকে না। এটা রাত্রে ওঠে, রাত্রে নেমে যায় ভোর হওয়ার আগে। যখন ওঠে তখনই ও রাত্রে খেয়ে ও গাছ থেকে নেমে যাবে। লেদা পোকার তেল যদি টবেতে মারবেন, নিচেও মারবেন, যেখানে রাখবেন, এর টবের নিচে থাকে, নিচের দিকে চলে যায়, মাটির নিচে থাকে বা টবের নিচেও চলে যায়। এটা রাত্রে ওঠে আর ভোরের আগে চলে যায়, চলে যায় এই লেদা পোকা। ঠিক আছে, এই লেদা পোকার জন্যই লেদা পোকা হয়। এটা লম্বা টাইপের হয়, শোয়া পোকা টাইপের দেখতে হয়, কিন্তু গায়ে কাটলোম থাকে না। ঠিক আছে, ভালো থাকবেন, নমস্কার।
কল্যাণী মণ্ডল প্রশ্ন করেছে, আপেল গাছ সম্পর্ক আপেল গাছ সম্বন্ধে কিছু পরিচর্যা যদি ছোট করে বলে দেন। আপেল গাছ।
আপেল গাছের পরিচর্যা আমি দেখিয়ে দেবো, কোন জাতের আপেল আমাদের এখানে হবে আর কোন জাতের হবে না সেটাও দেখিয়ে দেবো। আমি পরিচর্যা আপেল গাছে দেখিয়ে দেবো। ঠিক আছে, নমস্কার, আমি ভালো থাকবেন। হ্যাঁ
নেক্সট প্রশ্ন করেছে অরিত্র দাস, ট্রপিক্যাল হিবিস্কাসের পরিচর্যার একটাও ভিডিও দেননি। ট্রপিক্যাল হিবিস্কাসের পরিচর্যার একটা ভিডিও দিন, এই গরমে কিভাবে প্লান্টকে বাঁচাবো অনুগ্রহ করে একটু পরিচর্যা বলে দেবেন।
আচ্ছা, আমি এই সপ্তাহের মধ্যে মনে করে এপ্রিলের মধ্যে ফার্স্ট উইকে, মানে এই সপ্তাহের মধ্যে আমাদের একটা টপিক্যাল জবার আমি ভিডিও করে দেখিয়ে দেবো। হ্যাঁ,
এই গরমে কি করে পরিচর্যা করবে ট্রপিক্যাল জবা সেটাই।
সেটাও আমি দেখিয়ে দেবো। হ্যাঁ, কি বলছি তুমি? ব্যাস,
অসিত কুমার রয়
হ্যাঁ বল।
অসিত কুমার রায় প্রশ্ন করেছে যে একটা কথা জানতে চাই, বারবার বললেন হিউমিক অ্যাসিড, এটা কি ছাই ভেজানো জল? জানলে ভালো হয়।
হিউমিক অ্যাসিড মানে হিউমিক অ্যাসিড, এটা ছাই তো হবে না, কালো রঙে দেখেছেন বলে তো ছাই মনে করে, ছাই না। হিউমিক অ্যাসিড একটা খনিজ পদার্থ, খনিজ পদার্থ, এটা কিন্তু তৈরি করা যায় না। হিউমিক অ্যাসিডটা খনিজ পদার্থ, এটা আসে, এটা কিন্তু ছাই ভেজানো জল নয়। ছাইটা তাহলে ছাই ভেজানো জল ছাই বলতাম, তাহলে হিউমিক অ্যাসিড বলতাম না। এটা হচ্ছে রুটের খুব কাজ করে, এটা খনিজ পদার্থ, এটা র তৈরি হয়ে আসে খনিজ করে, এবং এটা কিন্তু কেমিক্যাল নয়। মানে কেমিক্যাল বলতে কি, এটা কিন্তু তৈরি হয় না, তৈরি করা যায় না, হিউমিক অ্যাসিড তৈরি করা যায় না।
ঠিক আছে, মনে রাখবেন, ভালো থাকবেন।
পরবর্তী প্রশ্ন সঞ্চিতা মুখার্জি, দাদা আমি ছাদে গাছ করি, টবে কিভাবে বোগানভিলিয়া গাছের গোড়াটা মোটা করবে একটু যদি বলে দেন।
দেখুন, আমি গগনবিলিয়া গোড়া মোটা করার পদ্ধতি বলে দিয়েছি। পরবর্তীকালে আরও কিছু আমি অন্য কিছু পদ্ধতি আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। এখনও সিগারেট আছে, একটা মাটিতে বসিয়ে আমি দেখিয়ে দিয়েছি কীভাবে গোড়া মোটা করবেন। পরবর্তীকালে যাদের জমি নেই তারা কি করে মোটা করবেন সে পদ্ধতির আমি দেখিয়ে দেবো। ঠিক আছে ম্যাম।
পরবর্তী প্রশ্ন আত্রেয়ী চক্রবর্তী, আত্রেয়ী চক্রবর্তী প্রশ্ন করেছে, আম গাছের গ্রাফটিং ছোট হওয়া ভালো না লম্বা? রুট স্টকের হাইট কত হওয়া উচিত?
টবেতে যত টবেতে যারা লাগাবেন তারা রুস্টকটা খুব ছোট, নিচ থেকে যেন তিন চার ইঞ্চির মধ্যে হয় বা ম্যাক্সিমাম পাঁচ ইঞ্চি। আর জমিতে যারা লাগাবেন তাদের এক ফুট দেড় ফুট উপরে ভালো ভালো হয়। যত ছোট জায়গায় গ্রাফটিং হবে গাছকে তত বেটে রাখা যাবে এবং ঝাঁকড়া করা যাবে টবের ক্ষেত্রে, এটা মনে রাখবেন। ঠিক আছে, পরবর্তী কথা।
পরবর্তী প্রশ্ন Garden এমএসডি, এভাবেই ভিডিও করে যান দাদা, আমরা আপনার পাশে আছি, আপনার প্রত্যেকটা ভিডিওই আমাদের খুব প্রয়োজনীয়, আমরা প্রত্যেক কটা ভিডিওই আপনার দেখি এবং এভাবেই ভিডিও করুন দাদা, সবসময় পাশে থাকবো।
হ্যাঁ, ভালো থাকবেন, ভালো থাকবেন। নমস্কার দাদা। এই যে আমরা করেছেন, জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন, এটার জন্য আমরা আন্তরিক শুভেচ্ছা। আজকে এই পর্যন্ত এই ভিডিও করে দিলাম। প্রশ্ন উত্তর আমরা যারা যারা প্রশ্ন করেছিলেন তাদের প্রশ্ন উত্তরগুলো আপনাদের চেষ্টা করলাম কিছুটা দিয়ে দেওয়ার। পরবর্তী দিনে আবার আপনাদের প্রশ্ন উত্তর আমি দিয়ে দেবো। নমস্কার, ভালো থাকবেন।